ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ করার জন্য। খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে আমরা একটা বিল পাইছি, একটা ব্রিজ আর কিছু শাপলা ফুল আছে। আমরা আস্তে আস্তে এটাকে এক্সপ্লোর করব। সাথে আছি আমি, আর আমি আমার এক ফ্রেন্ডকে নিয়ে আসছি, সানি। তো তার সাথে এখন একটু পরিচিত হবেন। সো গো। সো সানিকে পেয়ে গেলাম। সানি মামা।
হাই, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো সানি মামা তোমার ভিউটা একটু দেখাও, এই যে তোমার ভিউ। সো কিছু বলো।
এই তো অনেকদিন পরে পুরোনো ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসা ভালো লাগতেছে মনে হয়।
হ্যাঁ, যান্ত্রিক জীবনে যদি কেউ প্রকৃতির খোঁজ করতে চান তাহলে যারা প্যারিস বসবাস করেন সো তারা অতি সহজে এখানে চলে আসতেন। জায়গার নাম হচ্ছে Mennecy, প্যারিস থেকে বেশি দূরে না। সো চলে আসবেন, জায়গাটা খুবই সুন্দর প্রাকৃতিক।
ও অসাধারণ, আপনারা সবাই আসতে পারেন। রাজু মামা, তুমি সত্যি করে বলো তো কেমন লাগতেছে?
আসলে এই জায়গাটায় আসলে সম্পূর্ণ বাংলাদেশি একটা ভাইবস পাওয়া যাইতেছে। So it feels like that আমরা বাংলাদেশে আছি।
মনে হচ্ছে ধানমন্ডি লেকের পার ঘুরতেছি, এরকম একটা ফিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো। সো ওকে একজন বড়শি ট্র্যাপ পেতে রেখেছে মাছ ধরার জন্য। এই প্রফেশনাল কেউর কাজ।
এই লার্কি, ঠিক আছে, এই কাঠ দিয়ে রাজু আমার বিয়ে রান্না হবে।
ওকে, সেখান থেকে ভাড়া করে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, তারপরে এই দুজন করতেছে চারিদিকে শুধু ওয়াও ওয়াও, পরিবেশটা ওয়াও না।
কত সুন্দর প্রাকৃতিক এরিয়া তো বেটা, বাংলাদেশের একটা ফিল পাবি।
এই যে আলু গাছে
আশেপাশে যে লেকগুলো দেখতে পাইলেন, তো ওগুলাতে নাকি আপনি যদি নামেন তাহলে একটা বিপদ সংকেত দেওয়া আছে। সো ওই লেক থেকে নামা থেকে আমরা বিরত থাকি। তো সবাইকে আহ্বান জানানো হলো। ওয়াও, আমরা কোথায় আসছি? আমরা আসছি বাংলাদেশে। বাংলাদেশের একটা জায়গা, Dhanmondi lake plus Gulshan park সবই আছে।
Dhanmondi lake, Dhanmondi lake.
চলো, কবিতার সেই আঁকা বাঁকা মেঠো পথ মনে হয় এটাই।
কিছুক্ষণ আগে বলেছিলাম যে এই জায়গাটা একটা বাংলাদেশি একটা ফিল আছে, বাট জায়গার সাথে সাথে এই দেশে বাংলাদেশি মশার এই দেশের মশার সাথে ফিল আছে, এইরকম বড় বড় মশা।
আচ্ছা, কেউ কি বলতে পারবেন এই জিনিসগুলো কি? তো আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি কিন্তু বুঝতেছি না এই জিনিসগুলো আসলে কি। একটু জুম করে দেখাই। সম্পূর্ণ রাস্তা জুড়ে এরকম ফাঙ্গাস জাতীয় কি যেন একটা আক্রান্ত করে রেখেছে এই গাছগুলারে, বাট খুবই একটি রহস্যজনক ব্যাপার স্যাপার। জঙ্গল সাফারি করার পরে অবশেষে আমরা লোকালয়ে আসলাম। দেখি আবার কতক্ষণ পরে কি পাওয়া যায়। Okay, let's go. অসাধারণ লোকালয়ের দৃশ্য।
মনকে ওয়াও, মনে হচ্ছে মানুষের প্রকৃতি মিলেমিশে একসাথে আছে, অসাধারণ। আলে আসলে অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। ওয়াও। আচ্ছা, আমরা ওই যে বাঘ টিভি দেখায় বলে অনেক বলে যে বাঁশ নাকি খাওয়া যায়, ঠিক আছে, ওগুলা কই আসলে?
এই বাস বাংলাদেশি মুলি বাস, বুঝছো?
হ্যাঁ, এগুলো মুলি বাঁশ।